এই সাইনাজ, এই নে আইসক্রিমটা খেয়ে নে।
কি হয়েছে?
আরে বুদ্ধু, খোসাটা ছাড়িয়ে খা।
ও
এই সাইনাজ, আরে খোসা খাচ্ছিস কেন?
হুম, তাহলে কি খাবো?
আরে বুদ্ধু, খোসাটা ফেলে আইসক্রিমটা খা।
ও হুম,
হ্যাঁ, যত সব কিচ্ছু জানে না। কে কে আইসক্রিম খাবি চলে আয়।
ও আইসক্রিম খাই খাই। হুম, ভেরি আমি টেস্টি।
ওয়াও, আইসক্রিম খাই খাই খাই। হুম, ভেরি আমি টেস্টি। এই সাইনাজ, এ কি করছিস?
কি হয়েছে?
বোন কোথায়?
খেলা করছি, বোন তো খেলতে গেছে।
বোন খেলতে গেছে।
হুম,
এই তোর জন্য আর তোর বোনের জন্য হেয়ার বেল এনেছি, তুই কোনটা নিবি?
আমি এইটা নেব।
ঠিক আছে, আমি তোর বোনকে দিয়ে দেবো।
মা মা দাও না, আমি বোনকে দিয়ে দেবো।
কি হলো, তুই দিয়ে দিবি? সত্যি বলছিস?
হ্যাঁ,
ঠিক আছে, নিয়ে যা।
আমাকে দুটোই ভালো লেগেছে, আমি দুটো নেব। আমি বোনকে কাঁচকলা দেবো, কাঁচকলা।
কি, তুই বোনকে কাঁচকলা দিবি?
হ্যাঁ,
ফুসলি ফাসলিয়ে নিয়ে। দেখেছো বন্ধুরা, প্রচুর বদমাশ হয়ে গেছে সাইনাজ। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, দিয়ে যা দিয়ে যা। এই কমলা লেবুগুলো আমি ছাদে রেখে দিয়ে যাই। আমি দৌড়ে কাজ বাজ সেরে এসেছি নিচ থেকে, আমি বসে বসে খাবো রোদে।
না না না, এ এতগুলো বল কে রেখে দিয়েছে? নিশ্চয়ই মা রেখে দিয়েছে আমি খেলবো বলে। হুইয়া হুইয়া,
যাই আমি কমলা লেবুগুলো এবার বসে বসে খাই। এ মা, কমলা লেবু গেল কোথায়? কাউকে তো দেখতে পাচ্ছি না। এই সাইনাজ, এই তুই এটা কি নিয়ে খেলা করছিস?
কি বল?
বল দেখি দেখি।
হ্যাঁ
এ মা, এই তো কমলা লেবু।
হ্যাঁ, এটা কমলা লেবু।
হ্যাঁ, তুই কিচ্ছু জানিস না, এটা তো কমলা লেবু, এটা বল। দাঁড়া দাঁড়া, তোকে মজা দেখাচ্ছি, আজ প্রচুর মারবো বকা আমি। কে কে কমলা লেবু খাবি চলে আয়।
ও কমলা লেবু খাই খাই। ওই বাবা, একটু টক টক, আর খাবো না, আর খাবো না।
ওয়াও, কমলা লেবু খাই খাই খাই। ওরে বাবা রে, কি টক, আর খাবো না খাবো না।
মামা কি খাচ্ছ? আমাকে একটু দাও।
আমি কমলা লেবু খাচ্ছি, তুই খাবি?
হুম,
ঠিক আছে, একটা নিয়ে নে।
মামা আরেকটা দাও।
ঠিক আছে নে।
মামা আরেকটা দাও।
আর একটা নিবি? ঠিক আছে নিয়ে নে।
মামা আরেকটা দাও।
ঠিক আছে নিয়ে নে।
মা একটা দাও।
আর একটা নিবি? এই আর তিনটে তো পড়ে আছে, যতই চাই ততই চাই। এই নে, তুই সবগুলো খেয়ে নে। এই নে, একটা দাও একটা দাও বলে সবগুলোই তো নিয়ে নিলি। যা এখান থেকে, তুই পুরো খেয়ে নে। হ্যাঁ।
জল তো আনতে ভুলে গেলাম। ও মা, মা,
এই সাইনাজ, কি হয়েছে?
এই আটাতে একটু জল দিয়ে দাও তো।
জল নিবি?
হ্যাঁ।
ঠিক আছে, দিচ্ছি।
হাই যা, আমি কি অত ঢালতে বলেছি?
কি হলো রে?
আমি তো বলছি একটু ঢালতে।
হ্যাঁ।
হ্যাঁ না, হ্যাঁ, এ বাবা।